নমস্কার বন্ধুরা, পাপিয়া লাইফস্টাইল ভ্লগসে আপনাদের আরও একবার স্বাগত। আজকের রেসিপিটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি এবং মাছ মাংসর থেকেও একটা টেস্টি রেসিপি বলা যেতে পারে। রেসিপিটা ভীষণই সুন্দর একটা রেসিপি। তো চলুন দেখা যাক আজকের রেসিপিটা কী দিয়ে করছি। তো আজকের রেসিপিটা করার জন্য আজ আমি এখানে একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টা আমাদের গাছের একদম টাটকা এঁচোড়। আমি আধখানা আগের দিন রান্না করেছি আর আধখানা রেখে দিয়েছি আজকে করার জন্য। তো এঁচোড়টাকে আমি এখন ভালো করে পরিষ্কার করে কেটে ছাড়িয়ে নেব। তো একটু আঠা আঠাও আছে এঁচোড়টার মধ্যে। তো চলুন এঁচোড়টাকে আমি ভালো করে কেটে ডুমো ডুমো করে ছাড়িয়ে নিয়েছি, একটা জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এবার এইদিকে এঁচোড়টা সেদ্ধ করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে সামান্য অল্প আমি জলও দিয়ে দিয়েছি। এবার আমি এঁচোড়টাকে প্রেশারের মধ্যে তুলে দিচ্ছি। এঁচোড়টাকে কাটার সময় ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে এবং এঁচোড়টা যাতে খুব বেশি বড় না থাকে, মিডিয়াম সাইজ করে কাটতে হবে। তো এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর সামান্য অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। তো চলুন এবার আমি একটু সিটিতে বসিয়ে দিই। বেশিক্ষণ নয়, দুটো কি তিনটে সিটি পড়েছে, তার মধ্যেই দেখুন এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলো হয়ে গেছে, টাটকা এঁচোড় খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এবার আমি ভালো করে মিক্সারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে হাতে করেও পেস্ট করতে পারেন, বাট আমি মিক্সারের মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম পেস্টটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে বেসন, তারপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা কিন্তু খুব বেশি ব্যবহার করবেন না, অল্প পরিমাণে দেবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, লঙ্কা কুচোনো আর পেঁয়াজ আর লঙ্কা ভালো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার আমি এখন ভালো করে মেখে নেব। খুব বেশি জল ব্যবহার করবেন না, যদি লাগে সামান্য অল্প পরিমাণে জল দেবেন। আর হাতে করে মাখলে তো জল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি আরও একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ নুনটা মনে হচ্ছে যেন কম হতে পারে। তো দেখুন খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি কড়ার মধ্যে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার আমি গোল গোল করে বেশ কোপ্তার আকারে আমি এবার এঁচোড়গুলোকে বলের মতো পাকিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চ্যাপটাও করতে পারেন বা কেউ কেউ একটু লম্বাটে টাইপেরও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, যার যেমন শেপ পছন্দ হয় সে সেরকম শেপে বানাতে পারেন। তো আমি এখানে গোল গোল করেই বলের মতো করে শেপ করেছি, করে আমি এবার ভালো করে ভেজে নেব। তো তেলটা তো ভালো করে গরম হতে ওয়েট করতে হবে, যেন তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভেজে না দেওয়া হয়, তাহলে কিন্তু কড়ার মধ্যে চিটিয়ে যেতে পারে তেলের মধ্যে। তো সেই জন্য তেলটাকে ভালো করে গরম করতে দিতে হবে। তো চলুন ওইদিকে তো একটা পিঠ ভাজা হতে থাকছে, তো ততক্ষণে আমি আরও কিছু বল বানিয়ে নিই। তো দেখুন আমি অলরেডি এতগুলো বল দিয়ে দিয়েছি। এবার এক পিঠ করে ভাজা হবে আর এক পিঠ করে সুন্দর করে আস্তে আস্তে উল্টাতে হবে। আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, হাই পাওয়ারে দিলে হবে না, কারণ তাহলে কী হবে, ওপর দিকটা একদম পুড়ে যাবে আর ভেতরের যে ইয়েটা সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য কী করতে হবে, একদম লো ফ্লেমে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল হয়েছে জিনিসটা। তো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলুন আমি এবার একটা একটা করে তুলে নিই।
এই জিনিসটা খেতে খুবই সুন্দর হয়, সুস্বাদু একটা রেসিপি। অনেক সময় আমাদের এই গরমেতে মাছ মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগে না, মনে হবে যেন তখন একটুখানি হালকা কিছু জিনিস খাই। তো তার জন্য এই রান্নাটা কিন্তু আপনারা করতেই পারেন। আর এখন তো এঁচোড় পাওয়া যাচ্ছে, আর এঁচোড়ের তো তরকারি বা ঝোল অনেক রকমের হয়, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা অনেকে ট্রাই করেছেন, আবার যারা এখনও করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এইদিকে আরেকটু তেল রয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এবার এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, টমেটো কুচি দিয়ে ভালো করে আমি এবার কড়ার মধ্যে ভেজে নিয়েছি। আর এই দিকে আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটার মধ্যে ছিল একটুখানি আদা, একটুখানি রসুন আর একটুখানি পেঁয়াজ, একটুখানি জিরে। এবার এখানে আমি অল্প একটুখানি গুঁড়ো মশলা ব্যবহার করছি। গুঁড়ো মশলাটা দিলে একটু বেশ স্বাদ গন্ধ হয়। তো এখানে রয়েছে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর অল্প একটুখানি হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো দিয়ে এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে হবে খুব ভালো করে, যাতে মশলা থেকে যত কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন মশলাটা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার আমি এখানে যে মশলা ধোয়ানির জলটা ছিল সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। তো চলুন এবার এইটা একটুখানি গ্রেভিটা ফুটতে থাকুক। ভালো করে নাড়াচাড়া করে দিলাম, মিশিয়ে নিলাম জলটার মধ্যে মশলাটাকে। আর এই দিকে আমি আর একটা জিনিস তৈরি করে নিচ্ছি, গ্রেভিটা ওইদিকে ফুটতে থাকুক। আমি একটু নারকেল কুড়ে নিয়েছি, নিয়ে এবার সেই নারকেলের যে মিল্কটা সেটা আমি বার করে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে চিপে চিপে বার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা ছাঁকনির মধ্যে বা একটা কাপড়ের, ফ্রেশ কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিতে, মানে বা চিপে বার করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে মিল্কটা বেরিয়েছে। এবার এই দিকে খুব সুন্দর গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একে একে এঁচোড়ের যে বলগুলো করে রেখেছিলাম বা সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা এত ভালো রান্না, বাড়িতে হঠাৎ করে যদি কোনো অতিথি এসে যায় আপনারা কিন্তু এই রেসিপিটা, আর যদি বাড়িতে এঁচোড় থাকে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দিতে পারেন। একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি, খেতে অসাধারণ সুন্দর, ভীষণই ভালো হয়। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই নারকেলের যে মিল্কটা রেখেছিলাম, কোকোনাট মিল্ক, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি দিয়ে দিলাম কাউ মিল্ক। কাউ মিল্ক আমার মনে হলো দিলে আর একটু বেটার হয়, তো সেই জন্য আমি কাউ মিল্কটা দিলাম। আপনাদের বাড়িতে যদি না থাকে না দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য অল্প একটুখানি গরম মশলা। ব্যাস, আমার তো রান্নার সমস্ত উপকরণ রেডি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একটু অল্প ঘি ছড়িয়ে দিলাম। তো আজকের রেসিপিটা এইখানেই এন্ড করলাম। টাটা।